এই যে আমাদের যে প্রজেক্ট, এটা আমি কেন শুরু করলাম এখানে, কারণ আমি ঠিক যেই মডেলটা করতে চাচ্ছিলাম সেটা যেমন এখানে মানে ম্যাচ করছে। সো এই যে একজন ডিরেক্টর ওখানে বিজনেস লাইনে সেটেল হয়ে গেছে, আমাদের মানসিকতা পোষণ করে। তো ও বললো যে স্যার আমি কিভাবে কোম্পানির জন্য আরো অনেক কন্ট্রিবিউশন রাখতে পারি, আমি চাই অনেক বড় হোক কোম্পানিটা। তো ওর সাথে চললাম, দেখলাম যে না অনেক আন্তরিকতা আছে। এরপরে আমরা এই যে শুরু করলাম, আমাদের তিরিশ বিঘা এখানে আছে, আমরা আস্তে আস্তে এটা তিনশো চারশো পাঁচশো বিঘা পর্যন্ত যদি আল্লাহ তৌফিক দেন আমরা ওইভাবে বড় করব। আমাদের বর্তমানে রানিং যে একটা চলতেছে সেটার একটা হলো Captain's fish farm. So Captain's fish ফার্মে আমরা এই যে কিছুদিন আগে চাঁপাইনবাবগঞ্জে কিন্তু আমরা গিয়েছিলাম, সেখানে আমরা ফুল জায়গা ভিজিট করে আমরা আমাদের ফিশ ফার্মটাকে একটু দেখাই, কারণ এগুলো আমাদের ছোট ছোট প্রজেক্ট হলেও এই প্রত্যেকটা প্রজেক্ট কিন্তু আমাদের প্রচেষ্টার দ্বারাই অনেক বড় হবে ইনশাল্লাহ একদিন। এবং এখানে কিন্তু আমাদের যারা ডিরেক্টররা আছে তাদের ইনভলভমেন্টের উপর ভিত্তি করে কিন্তু এটার ফিউচার ডিপেন্ড করতেছে। এই যে এটা হলো আমাদের আজকের ভিডিও। এই যে আমাদের যে প্রজেক্ট, এটা আমি কেন শুরু করলাম এখানে, কারণ আমি ঠিক যেই মডেলটা করতে চাচ্ছিলাম সেটা যেমন এখানে মানে ম্যাচ করছে। ম্যাচ কীরকম, যেমন আমরা এই রেস্টুরেন্টটা কেন শুরু করলাম, যে এখানে একজন ডিরেক্টর পেলাম, যেই ডিরেক্টরে বলল যে হ্যাঁ স্যার আমি তিন চার মাস দেশে আছি। সো ওই ডিরেক্টরকে বেস করে আমরা শুরু করলাম। আমরা কিন্তু ম্যানেজমেন্টে বা এই সমস্ত ক্ষেত্রে মেরিনার ছাড়া বা ডিরেক্টর ছাড়া আমরা কিন্তু কোনো জিনিস শুরু করি না। তো এই কারণে এটা শুরু করলাম, আলহামদুলিল্লাহ এটা দাঁড়াইছে। এখন ওইখানে আমাদের যে ডিরেক্টর, ওর নাম্বার হলো M G two hundred two hundred, নাম হলো আব্দুল্লাল মাহমুদ, হলো B M I third batch, B M I, হ্যাঁ বে মেরিটাইম ইনস্টিটিউট যেটা, ওটা থার্ড ব্যাচের পরে আর চালু হয় নাই। সো ও দুই হাজার সতেরোতে শিপে যাওয়ার পরে ওর ওখানে নিজস্ব বিজনেস ও দাঁড় করাই ফেলছে। ওর ইন্ডিয়ার সাথে বিজনেস আছে, ওখান থেকে পাথর এনে ক্যান্টনমেন্টে দেয়, আরও কয়েকটা জায়গায় ভালো বিজনেস আছে, এবং ইন্ডিয়া থেকে ও ইম্পোর্টের লাইনে ফুল একটা সেট আপ আছে ওর, এমনকি নিজস্ব লাইসেন্স থেকে শুরু করে সবকিছুই আছে। সো আমরা অল লাইসেন্স দিয়ে আমাদের এফএমসিজির জন্য আমরা মশলা এবং অন্যান্য যে সমস্ত আইটেম ইন্ডিয়া থেকে ইম্পোর্টাররা আনার পরে আমরা সেখান থেকে নেই, সেটা যেমন আমরা ওর মাধ্যমে আলাপ আলোচনা করতেছি। সো এই যে একজন ডিরেক্টর ওখানে বিজনেস লাইনে সেটেল হয়ে গেছে, আমাদের মানসিকতা পোষণ করে। তো ও বললো যে স্যার আমি কিভাবে কোম্পানির জন্য আরো অনেক কন্ট্রিবিউশন রাখতে পারি, আমি চাই অনেক বড় হোক কোম্পানিটা। তো ওর সাথে চললাম, দেখলাম যে না অনেক আন্তরিকতা আছে। এরপরে আমরা কয়েকজন ডিরেক্টর মিলে ওর বাড়িতে গেলাম, এলাকা দেখলাম, সমস্ত সেট আপ দেখলাম যে সে ও পারবে কিনা। তো ম্যানেজমেন্টটা দেখার পরে যখন দেখলাম যে না ওর ওইরকম হোল্ড আছে, ম্যান পাওয়ার আছে এবং মোটামুটি স্থানীয়ভাবেও ভালো একটা আর ই আছে আর কি, পরিচিতি আছে। তারপরে কিন্তু আমরা এই যে শুরু করলাম। এখন এই জিনিসটা যদি আমরা দেখা গেছে অন্য কোনো জায়গায় আবার এরকম পাই যে না, যেখানে একজন ডিরেক্টরকে বেস করে আবার ছোট্ট একটু বিজনেস খোলা যায়, আমরা কিন্তু সেটা খুলে দিব। এখন আমাদের ক্যাপ্টেন্স ফিশ ফার্ম যেটা, এটা কিন্তু আমাদের ইনভেস্টমেন্ট অনেক কম, এখানে মাত্র আমাদের পঞ্চাশ থেকে ষাট লাখ টাকার ইনভেস্টমেন্ট। তা আমরা আমাদের যারা ডিরেক্টর আছে তাদেরকে বেস করে আমরা দুইশোটা শেয়ার ছাড়ছি মাত্র, এর মধ্যে পঁচিশ হাজার টাকা করে আমরা শেয়ার ছেড়েছি। সো পঁচিশ হাজার শেয়ারে আমাদের দুইশো শেয়ারে কত, পঞ্চাশ লাখ টাকা হয়ে যায়। সো কত ইজি হয়ে যাচ্ছে ইনভেস্টমেন্টগুলো। সো এখানে অনেকেই এগিয়ে আসছে, এখন পর্যন্ত আমাদের বাইরে থেকেও আমরা নিচ্ছি এবং অনেকে বেশিও নিচ্ছে। অনেক ডিরেক্টররা দেশে আসার পর সিদ্ধান্ত নিবে, বা অনেকে দেখা গেছে হয়তো শিপে আছে, নেটওয়ার্কের কারণে অনেকে জানেও না। সো এই কারণে আমাদের এই শেয়ারগুলা আস্তে আস্তে বিক্রি হচ্ছে। আমি খুব বেশি একটা এখানে প্রচারণাও চালাই না এইভাবে, ওই স্টাফ যারা আছে তারাই আলাপ আলোচনা করতেছে। তা আমাদের আর ষাটটার মতো শেয়ার আছে, একশো বিশটা একশো চল্লিশটা শেয়ার আমাদের বিক্রি হয়ে গেছে, আর মাত্র ষাটটা শেয়ার আছে, তাও আলাপ আলোচনা চলতেছে অনেকের সাথে। সো এই বিজনেসটা আমরা এইখানে প্রথম হারভেস্টের পরে আমরা দ্বিতীয় হারভেস্টের মাঝামাঝি তখন আমরা সিদ্ধান্ত নিব যে আমরা এইখানে জায়গা আরো বাড়াবো কিনা, কারণ আমরা অলরেডি এখানে তিরিশ বিঘা জায়গা নিয়েছি এবং বাড়াবো বলতে আমরা কয়েকটা লাইনে এখানে বাড়ানোর প্ল্যান আছে। একটা হলো এটার পাশেই আবার আম বাগান আছে। সো আমাদের মেরিনারদের প্লাস ডিরেক্টরদের আমের সিজনে প্রচুর আম লাগে। সো এখানে আমরা আমাদের ডিরেক্টরকে বেস করে যদি আমের বাগান নেই তাহলে আমরাই আমের বাগান শেষ করে ফেলতে পারবো। তো ওইখানে আমের বাগান নেওয়ার আমাদের ইচ্ছা আছে আগামী যখন সিজন আসবে তখন প্রথমে ছোট পরিসরে নিয়ে আমরা ম্যানেজমেন্টটা যখন দেখবো চালু হয়েছে, আমাদের অডিট টিম যাবে ওখানে, ফুল জিনিসটা যখন অটোমেশনে আসবে তখন আমরা বড় পরিসরে নিব। এই মাছের ক্ষেত্রেও সেম, আমাদের তিরিশ বিঘা এখানে আছে, আমরা আস্তে আস্তে এটা তিনশো চারশো পাঁচশো বিঘা পর্যন্ত যদি আল্লাহ তৌফিক দেন আমরা ওইভাবে বড় করব। আমের বাগানের ক্ষেত্রেও সেম। এবং আরেকটা বিজনেস আছে ওখানে গরু, এই যে সামনে আমাদের কোরবানি আসতেছে, এই কোরবানিতে দেখা গেছে গরু কোথা থেকে কিনবো, অনেকেই অনেক হ্যাসেলের সম্মুখীন হয়। তো এখানে যদি আমাদের কাস্টমার বেশি থাকে, আর যেহেতু দুইশো ডিরেক্টর আমাদের আছে, আরো অনেক মেরিনার আছে, তারপরে যে মেরিনো যে ডিরেক্টর প্লাস শেয়ার হোল্ডার মিলে এখানে একশো জন, এর মধ্যে কমন যদি আমি ধরি অর্ধেক, তাহলে এখানে আরো প্রায় পঞ্চাশ জনের মতো। তারপরে অনেক মেরিনাররা আমাদের সাথে সংযুক্ত আছে বাইরে থেকে, আর তাদের আত্মীয় স্বজন যদি আমি ধরি তা আমার মনে হয় এখানে পাঁচশোর উপরে লোক। তা আমরা যদি এখানে পাঁচশো না, যদি চিন্তা করি যে না দুইশো গরু নিয়ে কাজ করব, তাহলে আমরা ফুল একটা টিম করে একদম তাদের বাসায় গরু দিয়ে সমস্ত অ্যারেঞ্জমেন্ট আমরা করে দিতে পারি। কারণ বেশি বিক্রি হলে তখন আবার ওইভাবে অ্যারেঞ্জমেন্টও একটু বড়ভাবে করা যায়। সো এটা নিয়েও আমরা ইনশাল্লাহ কাজ করব, যেটা চাঁপাইনবাবগঞ্জ এবং এইদিকে আছে সিরাজগঞ্জ, এই দুই জায়গা থেকেই কিন্তু এটার যোগানটা অনেক ভালো। তো সিরাজগঞ্জও আমাদের ফুল সেট আপ আছে, সিরাজগঞ্জ থেকে গরু আমাদের দেওয়া খুব বেশি কঠিন হবে না। ওইখান থেকে আমাদের যেহেতু ফ্যাক্টরি আছে, লোকজন আছে, এবং ওখানে আমাদের একটা স্থানীয় হোল্ডও আছে, যদি আমি ওখানকার স্থানীয় না, তারপরে ওখানে আমাদের স্থানীয় হোল্ড আছে এবং ওখানে আমাদের স্থানীয় কিছু ডিরেক্টররা আছে। আর বাংলাদেশে যে কোনো জায়গায় এগুলো করতে গেলে স্থানীয় এই হোল্ড তৈরি করে নিতে হয়। তো সেই হিসেবে সিরাজগঞ্জ আমাদের জন্য খুব কনভিনিয়েন্ট একটা প্লেস, আমরা ওখান থেকে করতে পারবো, চাঁপাইনবাবগঞ্জ থেকেও করতে পারবো। তো এখন এই যে যে আমরা গরু নিয়ে এই কাজগুলো করব, এখানে আমরা আমাদের ডিরেক্টরদের মধ্যে থেকে যারা আছে তাদের নিয়ে আমরা একটা টিম করে দিব যে না, এই বিশ জন তোমরা এই আগামী তিন মাস চার মাস এই যে কোরবানির যে গরুর ইটা, এটা তোমরা দেখবা। তখন এই বিশ জন মার্কেটিং করা থেকে শুরু করে গরুর সমস্ত কিছু তারা দেখে তারা কমিউনিটির মধ্যে এই জিনিসটা দিবে। এবং এখানে আমরা প্রফিট মার্জিন যেটা, এই জিনিসগুলা যেহেতু একটা প্ল্যাটফর্ম নিয়ে কাজ করতেছি, আমাদের উদ্দেশ্য থাকবে হলো প্ল্যাটফর্ম থেকে তাদেরকে সার্ভিস দেওয়া। এখানে মিনিমাম একটা মার্জিন আমরা রাখলে আমাদের হয়ে যাচ্ছে, কারণ যেহেতু যারা এখানে এঙ্গেজ হচ্ছে তাদের যে শ্রমের যে বিষয়টা, এই শ্রমটা কিন্তু আমরা অলমোস্ট ফ্রি করে দিতে পারি যারা মেরিনাররা ইনভলভ থাকবে। তো শ্রম ফ্রি করে দিলেও কিন্তু আমরা ওটুকু যদি ছাড় দেই তাও কিন্তু অনেক ছাড় সেখানে। আর যেহেতু আমাদের সোর্সিং আছে, নিজস্ব সোর্সিং, সো এখানে মানে মিথ্যা বলে অন্য কিছু দিয়ে দিবে এটার পসিবিলিটি অনেক কম। সো এই যে ফিশ ফার্ম, এটা থেকেই কিন্তু আমাদের ওই জিনিসগুলো একটা নেটওয়ার্ক শুরু হলো। এই জন্য হলো আমরা এটা চালু করলাম। আর এই ডিরেক্টরকে যদি এখন আমি না পাইতাম তাহলে কিন্তু এটা এখন চালু করতাম না। আচ্ছা, এরপরে আসেন হলো আমাদের আরেকটা বড় প্রজেক্ট। বড় প্রজেক্টটা হলো আমাদের এমওএইচএস। এমওএইচএস নিয়ে এর আগেও বলেছিলাম, কিন্তু এমওএইচএস এর যে প্রিপারেশন, এটা আসলে একটু লেন্দি প্রসেস, তো এই কারণে প্রিপারেশন নিতে নিতে একটু দেরি হলো আমাদের। এবং এই এমওএইচএস এর জন্যই কিন্তু আমরা এখন আমাদের অফিসটাকে চেঞ্জ করে মগবাজার চলে আসতেছি, সরি মগবাজার থেকে আমরা মহাখালী চলে আসতেছি। সো এখানে আমাদের এমওএইচএস এ বর্তমানে আমরা যে অফারগুলো দিচ্ছি এবং আমরা যেই প্রাইস লিস্টটা বানিয়েছি এবং আমাদের যে লোকেশন, এই লোকেশন হিসেবে এটা একটা বেস্ট প্লেস। আমি ব্রোশিয়ারটা একটু দেখাচ্ছি। এটা আমরা বাংলায় করেছি যাতে এটা ফ্যামিলি মেম্বার থেকে শুরু করে সবাই বুঝতে পারে, এই জন্য আমরা এটা বাংলায় করেছি। আচ্ছা, এটা হলো আমরা নাম দিয়েছি এমওএইচএস ভেনিস সিটি, কারণ এখানে আমি যদি ম্যাপটা দেখাই প্রথমেই, যেটা পরের দিকে ম্যাপটা, এটা দেখালে একটু বুঝতে সুবিধা হবে। এই যে হলো আমাদের লেআউটটা। সো এই যে একটা নদী আছে ন্যাচারাল, আবার এই যে একটা নদী আছে ন্যাচারাল, এই মাঝখান দিয়ে হলো তিনশো ফিট রাস্তা।
এই তিনশো ফিটটা হলো রানিং যে তিনশো ফিট কুড়িলের ওখান থেকে আসছে তিন কিলো দূরে অনলি, ওই রোড থেকে তিন কিলো দূরে। সো এখানে হলো কাস্টম অফিসারদের হাউজিং সোসাইটি, এদিকে জাজদের, তারপরে হলো বিসিএস, এরপরে পুলিশ, তারপরে যমুনার কিছু জায়গা আছে, এইদিকে স্বদেশের কিছু জায়গা আছে এই পাশে, এরপরে হলো তিনশো ফিট এই দিক দিয়ে। সো খুব সুন্দর একটা প্লেস। এখান থেকে সোজা এদিকে চলে আসলে ওই হাজি ক্যাম্পের ঠিক একটু উপর দিয়ে ওই যে কসাইবাড়ি যে আছে এখানে চলে আসা যায়, মাত্র পাঁচ কিলো জায়গা, মানে এয়ারপোর্ট থেকে সাড়ে পাঁচ কিলোর মতো দূরত্ব। এখন আমরা এই যে যে এই লেকটা, এই লেক থেকে এখান থেকে সুইচ গেট দিয়ে আমরা পানিটাকে কন্ট্রোল করে এই সবগুলো আমরা লেক বানাচ্ছি। এই যে একটা লেক, এই যে একটা লেক, এখানে এই সবগুলো কিন্তু লেক, এই সবগুলো আমাদের লেক। সো এই যে এখান থেকে আমরা সুইচ গেট দিয়ে কন্ট্রোল করে এখান দিয়ে পানি ঢোকাবো, ঢুকিয়ে আমরা এখান থেকে এটা দিয়ে এই পাশে আসবে, এখানে ব্রিজ থাকবে, এখানেও ব্রিজ থাকবে। এই যে হলো লেক, এভাবে একদম ফুল প্রজেক্টের ওই মাথা পর্যন্ত যেতে পারবে, যে কারণে আমরা এটার নাম দিয়েছি এমওএইচএস ভেনিস সিটি। এবং প্রত্যেকে প্রত্যেকের বাসার সামনে এই লেক দিয়ে যেতে পারবে। আমরা এটা মোটামুটি যে কস্টিং করেছি তাতে আমরা দেখেছি অন্যান্য কোম্পানি যে পরিমাণ প্রফিট করে, আমরা যদি ওই প্রফিটের দেখা গেছে অর্ধেকও করি তাও মানে এই সিটি করে যথেষ্ট। কারণ আমরা রিয়েল এস্টেটের কিছু প্রাইস মানে অকল্পনীয়ভাবে বাড়িয়ে রেখেছি নিজেরাই, আসলে এত প্রাইস না। এই কারণে আমি এই জায়গাটার মধ্যে মানে মেরিন কমিউনিটিকে নিয়ে একসাথে এই জায়গাটা শেষ করতে চাচ্ছি আর কি। তো অলরেডি আমরা এটা নিয়ে বড় পরিসরে প্ল্যান করতেছি। আগামী জানুয়ারির দশ তারিখে আমাদের মেরিন একাডেমির অ্যালুমনাই যে ই হবে, গেট টুগেদার হবে, সেখানে আমরা এটা নিয়ে একটা স্টল অলরেডি আমরা কনফার্ম করেছি গত পরশু দিন। তো আমাদের যে মেহেরুল করিম স্যার আছে, এ স্যারের স্যারে আমাকে দেখা করতে বলছে। গতকালকে সিক্সটিন ব্যাচের শাখাওয়াত স্যারেও আমাদের স্টুডিওতে আসছিলেন। তো ওনার সাথে আমাদের প্রায় সারাদিনই টক শো অনেক কিছু হয়েছে, এটা আমরা কালকে থেকে সিরিজ আকারে দিব। সো স্যারেও মেহেরুল করিম স্যারের সাথে কথা বলেছে। সো এরপরে ওই যে টোয়েন্টি সেকেন্ড ব্যাচের ক্যাপ্টেন রশিদ স্যারও আসছিলেন, আর অনেকেই মোটামুটি এটার ব্যাপারে যতটুকু জানছে। এখন আমরা সুন্দরভাবে একটা প্রেজেন্টেশন দিয়ে আমাদের ইচ্ছা হলো এখানে আমরা একসাথে ঢুকে আমরা জায়গাটা মোটামুটি এমন একটা পরিমাণে নিয়ে নিব যাতে পরবর্তী জায়গাটা আর দাম বাড়াইতে না পারে এলাকার লোকজন। কারণ আমাদের ওখানে জায়গা আছে টোটাল ছয়শো উনিশ বিঘার মতো। তো ছয়শো উনিশ বিঘার ওখানে রাস্তায় চলে যাবে, ওই যে তিনশো ফিট যেহেতু আছে, রাস্তায় চলে যাবে প্রায় একশো তেইশ বিঘা, আরও ন্যাচারাল কিছু লেক আছে, সব মিলিয়ে আমরা চারশো আশি বিঘা জায়গায়, চারশো আশি বিঘা জায়গার মধ্যে আমাদের প্রায় দুইশো বিঘার মতো আমরা এখনই কন্ট্রোলে নিয়ে নিছি, মানে কাগজপত্র আমাদের হাতে চলে আসছে। আমরা কিছু বায়নাও করে ফেলছি, কিছু পাওয়ারও নিয়ে নিছি, আবার কিছু জায়গা অলরেডি আমাদের যে চেয়ারম্যান আছে, হ্যাঁ, যে অ্যাডভোকেট সরোয়ার ভাই, উনি ক্যাডেট কলেজের, আমাদের এই ছোট ভাই ব্রাদার। হ্যাঁ, তো ওনার ওনার নিজের নামে অনেক জমি নেওয়া আছে, এবং ওখানে যিনি বালু ভরাট করে রানা ভাই, ওই বালু ভরাট যিনি করে ওনার নামেও জায়গা আছে, উনিও আমাদের সাথে আছে। উনি আমরা কোম্পানিতে নাই, বাট আমাদের সাথে এমনি এসে আছে আর কি। সো এখানে লোকাল গ্রিপটা থেকে শুরু করে ফুল আমাদের যেই একটা কন্ট্রোল নেওয়ার দরকার, যেটা আমাদের একটা রিস্কি পার্ট, সেটা অলরেডি আমরা করে ফেলেছি।
Mariners Group, a business revolution for the Mariners community.